আরে এটা একটা, আমি আগেও বলেছি, এটা হচ্ছে মমতা ব্যানার্জি প্রযোজিত, মানে মমতা ব্যানার্জির ফান্ডিং, মমতা ব্যানার্জি প্রযোজিত, মোহাম্মদ সেলিম নির্দেশিত, ব্রাত্য বসুর অভিনীত, ভালো অভিনয় করেন, অভিনীত। ব্যাপারটা হচ্ছে তাই, যাদবপুরে ধুন্ধুমার, হ্যাঁ, সৃজন ভট্টাচার্যকে ডেকে পাঠাবে। আরে এটা করে দেখাবে যে সিপিএম প্রাসঙ্গিক হচ্ছে, সিপিএমকে প্রাসঙ্গিক করে তৃণমূল বিরোধী ভোট যাতে ভেঙে দেওয়া যায় তার পরিকল্পনা। এই শনিবারের বারবেলায় মদনদার কথার কোনো গুরুত্ব দেওয়ার কোনো যুক্তি নেই। শনিবারের বারবেলায় মদনদার কথার কোনো যুক্তি নেই। পুরোটা গট্যাপ ম্যাচ চলছে, পুরো ম্যাচ ফিক্সিং হয়ে গিয়েছে, এই নিয়ে এত আলোচনা করার কোনো প্রয়োজন নেই। কালিদাসকে কি আমরা বিশ্বের সব পৃথিবী ব্রহ্মাণ্ডের সবচেয়ে বোকা লোক হিসেবে চিনি? চিনি না তো। কিন্তু কালিদাসের এই পর্যায়েও ছিল, পরবর্তীকালে কবি কালিদাস হয়েছিলেন। ঠিক সেরকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের হচ্ছে বাল্মীকির উল্টো প্রসেস, মানে রত্নাকর বাল্মীকি হয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাল্মীকি থেকে দিনে দিন রত্নাকর হয়ে উঠছেন। মমতা বন্দ্যোপাধ্যায় একদিন তাকে সত্যি আমাদের বিরোধীদের আমাদের অনুসরণ করা উচিত, বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কারণ এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে Mamata Bandyopadhyay was a product of agitation, এবং সেটা বিজেপির সমর্থন ছিল বলেই সেটা উনি হয়ে উঠতে পেরেছিলেন।